আসসালামু আলাইকুম। প্রথম রাউন্ডের খেলার জন্য মাছ ছাড়া হইতেছে।
ব্ল্যাক কাপ সবাই হবো।
এটা হচ্ছে এলেঙ্গা হাকিমপুর আমতলা। ছোট বড় সব সাইজেরই মাছ আনা হয়েছে। প্রথম রাউন্ডে খেলা দেওয়া হবে, নতুন পুকুর।
ঠিক আছে, যে কোনো সাইজের মাছ দিয়ে পাবেন।
এই দেখেন মাছের সাইজগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কাপ। আরো মাছ নিয়ে আসা হইতেছে ছাড়ার জন্য।
এই দেখেন টিকিটের জন্য মাছ দেওয়া হইতেছে, বড় ব্ল্যাক কাপ।
জাহিদ ভাই কিন্তু
ছাড়েন।
সারা বাংলাদেশে মাছ দিয়ে থাকেন।
এই যে আরেকটা মাছ।
আপনাদের যাদের মাছের প্রয়োজন তারা
এগুলা কি মার খাইছে নাকি?
জাহিদ ভাইয়ের কাছ থেকে মাছ নিতে পারেন।
ও রাখ রাখ,
আবার অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে জাহিদ ভাইকে, যে ভাইটি যে পুকুরে মাছ ছাড়তেছে, হাত দিয়ে দেখিয়ে দিতেছে মাছগুলা, মাছের সাইজগুলা, উনি হচ্ছে জাহিদ ভাই।
বোতল কাতল
এটা নতুন পুকুর, এখন পর্যন্ত এই পুকুরে কোনো খেলা দেওয়া হয়নি, নতুন খেলা দেওয়া হবে মাছের, এজন্য মাছ আনা হয়েছে, মাছ ছাড়া হইতেছে
ছাড়েন।
আছে, সব সাইজেরই নিয়েছি।
প্রথম রাউন্ডের খেলার জন্য।
কয় মণ মাছ আইছে?
আপনারা যারা অভিজ্ঞ শিকারী আছেন তারা অবশ্যই আসতে পারেন এখানে।
10 মণ।
এগুলা কেজি
হ্যাঁ,
সব সাইজের মাছই আছে।
কেজি রুই।
কেজি
সর্বনিম্ন মাছ আছে পাবেন আপনারা আধা কেজি, সর্বোচ্চ মাছ পাবেন 7 থেকে 8 কেজি পর্যন্ত।
কি অবস্থা? আরো তো পুকুরে মাছ আছে না?
আর তো দিয়ে রাখছি।
গভীর, মেলা গভীর মনে হয় না?
সব সাইজের মাছই আছে। বেশি হচ্ছে রুই, মৃগেল, কার্পু
আমার দেখো কি ভাই, তুমি এলাকায় এলাকায়।
আর হচ্ছে কাতল,
তুমি লাগা
এই মাছগুলা বেশি পাবেন।
জয় হালাই কি করে অসদায় নিয়ে এলাম এনে
এই দেখেন বস্তায় করে মাছগুলো আনা হইতেছে গাড়ি থেকে নামিয়ে,
কালো করতে ভালো হয়েছে।
সমস্যা নাই,
সেখানে দেখিয়ে দেখিয়ে ছাড়া হচ্ছে।
ঝামেলা করে পারে রে ভাই, যে পারি কিনা
এই এত বড় মাছ
একটু পানি তোলে না খেয়ে, একটু পানি করে দিয়ে দাও কি জানি। ক্যারেট ম্যারেটের মধ্যে দিলে ক্যারেট সমস্যা হবে না, সমস্যা হইতো এর জন্য
যাইগিয়া যাইগিয়া।
যাবোই তো
সেই বড় বড় মাছ। এত।
যাব না।
ওই সাইডে না আরো দম লাগবে। টিকিট সার্ভার কত করে?
জয় যে কয় এই সাইজে দিয়া সারা দেখি
ভাই দেখেন ওই যে যারা তুলছিল বিশাল রুই, ওটা প্রথম পুরস্কার।
এই যে সব মিলাই দিলাম, একজন মারবে একজন বসে থাকবে, ওর ভালো লাগে না, মারবে একই মার কম বেশি।
ঠিক আছে।
হ্যাঁ বলো। এই ওর
পুকুর।
হ্যাঁ
বোয়াল আর হলো চিতল দেও।
টানে দাও কে মাছ।
আবার গাছ কাপের আবার দেখ মাথার উপর কি হলো রে, বাপ বারে
একটা গাছটা পড়ে গেল গা।
কিরে উপরে উঠার কই নাই যা
এই এর উপর ছাড়া, এই জাহিদ, এই যে এটার উপর ছাড়ো, এটার উপর ছাড়ো মাছ।
যা
কেদা মধ্যে দিও না, কান ছিড়া নিয়ে দিয়ে কেদা টেদা গেলে ওইটা মরে যাবো গা।
কি হলো মাছ আছে না? আমরা তো শিকারি, আমরা যা বুঝি, একজনে বড় 1 কেজি মারলো 8-10টা, একজনে 2টা মারলো মন খারাপ।
না ঠিক আছে।
সব সাইজে দিছি, সবাই মেরে গেল।
এখানে যে আমি তোমার কই, তোমার যেটা মেন কাজ হচ্ছে চিতল দাও।
আজকে শীতলে পোনা তো পাইলাম, আনলি ভালো হইতো।
সেটা বোয়াল দিলে কিচ্ছুই থাকতো না।
এই যে রুয়ের কি সাইজ, এটা খারাপ নাই।
না রই হ্যাঁ।
এই যে আমার মিরকা দেখেন, সব বানজানে নিয়েছি, কেউ কমো না খালি হাত পায়ে যাবো। এই যে মিরকা রুই, ঠিক আছে?
হুম।
কেউ জানি পূর্বারে কে বকা নেই পারবো না আমি। আমার কথা মাইরে খুশি হয়ে যায়।
টিকিট দিব কবে? শুক্রবারে।
সব সাইজ হয়ে গেছি, এটা আবার বেশি ছোট হয়ে গেল।
দেরি আছে, মাছ পরিচর্যা করবো না, ও না হয়তো বোয়ালে খাইয়া লাগবো না।
বল একটা কিনে নিয়েছি এমনি খাওয়ার নিয়ে, বলতে বুয়া 600 টাকার পর। ব্লাড কাপ
তুমি
এই যে আমার বড় ভাই আসছে মাছ দেখার জন্য।
আর একটা আছে গো, ব্লাড কাপ আছে, পরিমণি আছে নাকো।
এই জাহিদ, বড় চিতল যদি পাও আইনা দিয়ে দিও সাথে সাথে।
এই যে 2 কেজি,
কোনটা 2 কেজি?
এই 2 কেজি হবো, হবো না? না 1.5-2 কেজি একটু কম হবো।
আছে রে ভাই।
এত করে দেয়
ওই যে লাল কার্পোটা তুললেন।
লাল গাছ
এবার চোষা উঠে গেছে,
খেতি ধনী হয়ে যাবো।
ওই যে গেছে একটা দেখবে
জানাস তুই যে যাব কি ধনী হয়ে যাবো গা।
কাল গাছ উঠেছে
শিয়াটা করলেন মাছটা। ওটা ব্লেড কাপ
মিরকা না।
কোন দিকে নিয়ে এলো মাছ?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
হুম।
টাকার মাছ, তোর কইছো টাকার মাছ যাও টাকার মাছ আইবো
প্রথম অবস্থায় জাহিদ কেউ জানি কয় না যে আমি মাথা বেঁচে যাচ্ছি, আমার একটা সিট ফ্রি দাও।
হুম,
সামনে দিব, সামনে বস।
প্রথম কথা হলো এটা।
দায়িত্ব দায়িত্ব আমার, আমি কেক চিনি না।
দ্বিতীয় কথা আমি কই শোনো, আমার কথা শোনো, আমি কথা শেষ করি আগে শোনো।
হ্যাঁ কর,
দ্বিতীয় কথা, প্রয়োজন পড়লে যিনি করে প্রথম খেলায় ছাড় দিয়ে দিবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও জানি ওই যিনি করে ওই বসিয়ালা করে জানি কয় না যে আমার এক সিট ফ্রি দাও, আমি মাথা বেঁচে যেতে, এই কথা জানি হয় না।
এটা আবার কি কালো, সেই ভালো লাগে এই মাছগুলো।
টাইম নাই।
জাহিদ আমার কথা বুঝছো কি?
কি করলেন এখন শুনি।
যে প্রথম খেলায় প্রয়োজন দলে যিনি করে ছাড় দিয়ে দিবে, তাও কোনো দালালে ছাড় দিবা না। যে কেউ কয় না জানি যে আমি 5টা মাছা বেঁচে দিলাম, আমার একটা সিপ ফিরিয়ে দাও, এই কথা জানি কেউ কয় না।
মাছা নিজেই বেঁচে পারি থাকবো না।
আর।